তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক নাম্বার এক নাম্বার হলো লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, যারা দুনিয়ার মধ্যে নিন্দা করে। দ্বিতীয় নাম্বার লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যারা আত্মীয়তার ছিন্ন করে। তৃতীয় নাম্বার লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা দুনিয়ার মধ্যে চুগলখড়ি করে। এই হাদিসটা বর্ণনা করেছেন, এই হাদিসটাই বর্ণনা করেছেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করিতে পারবে না। তার মধ্যে এক নাম্বার লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, যারা দুনিয়ার মধ্যে নিন্দা করে বেড়ায়, নিন্দুক। দ্বিতীয় নাম্বার লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা দুনিয়ার মধ্যে চুগলখড়ি করে। তৃতীয় নাম্বার লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যারা আত্মীয়তা এবং আত্মীয় স্বজনদের সাথে বিচ্ছিন্ন হয়ে যায়, ছিন্নকারী। এই তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই এর উপর যেন আমরা আমল করতে পারি এবং এর উপর যেন আমরা কথাগুলো বাস্তবায়ন করতে পারি এবং বিচ্ছিন্ন না হয়, আমরা যেন এই কথাগুলোকে স্মরণ করে আমরা যেন চলতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে।